আসসালামু আলাইকুম। আমাদের এই বছরে যেহেতু HSC র রেজাল্ট অলরেডি প্রকাশ হয়ে গেছে এবং তুমি তোমার রেজাল্ট দেখে হয়তোবা অনেক বেশি হতাশ হয়ে আছো, কারণ তারাই এই ভিডিওটা ম্যাক্সিমাম যারা দেখতেছো বা ক্লিক করছো তারা ম্যাক্সিমাম এইচএসসিতে হয়তোবা আশানুরূপ রেজাল্ট করনি অথবা আশানুরূপ রেজাল্ট করছো, কিন্তু এখন শঙ্কায় আছো যে বিশ্ববিদ্যালয় কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে, এই বছর কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কত জিপিএ লাগবে বা কত জিপিএ থাকলে তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা, এই জিনিসটা একটা সংক্ষেপে একটা ধারণা দিব। এই ধারণা যে 100% মিলে যাবে বিষয়টা এমন না, বাট এটা একটা ধারণা মাত্র। এটা কিসের উপর ভিত্তি করে ধারণা? এটা বিগত বছরগুলোর উপর একটা ধারণা। আর তোমার হলো যে HSC র রেজাল্ট আর তার উপর অ্যাপ্লাই কীরকম রিকোয়ারমেন্ট ছিল, এইবারের hsc result আর এইবারের অ্যাপ্লাই রিকোয়ারমেন্ট অবশ্যই চেঞ্জ হবে, অবশ্যই একটা বড় ফারাক দেখতে পারবা, একটা বড় পার্থক্য দেখতে পারবা। এই যে বড় ফারাক, বড় পার্থক্য যেগুলো আছে, এই পার্থক্যগুলা বোঝার চেষ্টা করবা। এই পার্থক্যগুলা কীরকম হবে সেটা আমি একটা অ্যানালাইসিসের মাধ্যমে সংক্ষেপে বলবো। তো আমি এটার হেল্প নিব বিগত বছরের, কারণ বিগত বছরের HSC র রেজাল্টের উপরে তো রিকোয়ারমেন্ট দেয়, তাহলে এই বছরের রেজাল্টের উপরে সেম হারে রিকোয়ারমেন্ট কমবে, কারণ এই বছরের রেজাল্ট যেই হারে কমছে ঠিক তেমনি রিকোয়ারমেন্টও ওই হারে কমবে। সেটা কীরকম কমবে তোমাকে আমি প্রথমে একটা আশার বাণী শুনিয়ে শুরু করি ভাইয়া। যাদের জিপিএ সায়েন্স থেকে বিশেষ করে যাদের জিপিএ 3 এর উপরে আছে, মানে 3.5 এর আশেপাশে, 3.5 এর আশেপাশে, তারা নির্দ্বিধায় ভাইয়া ভার্সিটি প্রস্তুতি কন্টিনিউ করো। আর যারা অপশনালে ফেল করছো, কয়েকটা বিশ্ববিদ্যালয় বাদে আশা করি যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তার মানে যারা 3.5 এর আশেপাশে আসো, তুমি নির্দ্বিধায় ভার্সিটি প্রস্তুতি 100% দিয়ে কন্টিনিউ করো। এটা তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হিসাবে ধরে নেবা। তুমি সব ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। এসএসসিতে তো ম্যাক্সিমাম শিক্ষার্থীর জিপিএ 5 আছে বা 4 পয়েন্ট সামথিং আছে, ওইটা আর এইটা মিলিয়ে যদি একটা অ্যাভারেজ জিপিএ যদি 7 বা 7.5 ক্রস করে ইনশাল্লাহ, আমার ধারণা এই বছর 7 বা 7.5 যদি ক্রস করে ইনশাল্লাহ এই বছর তুমি ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। 7.5 প্লাস থাকাটা সবচেয়ে বেশি বেটার, ঠিক আছে? তো এইখানের মধ্যে দেখো 3.5 যদি এখানে পাওয়া, যদি 4 যদি যে এসএসসিতে থাকে তাহলে তো হয়ে গেছে। এখন কথা হলো যে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে কত জিপিএ লাগতে পারে, কারণ কি এই 7.5 তো সব বিশ্ববিদ্যালয় নাও চাইতে পারে, কোনো কোনো বিশ্ববিদ্যালয় একটু বেশি চাইতে পারে, আবার কোনো কোনো বিশ্ববিদ্যালয় একটু কম চাইতে পারে। কোন বিশ্ববিদ্যালয় কেমন জিপিএ চাইতে পারে। আমি আবারও বলতেছি তোমার জন্য এটা একটা আশীর্বাদ ভাইয়া। এই ধাক্কাটা তোমাকে তুমি কি হিসাবে নেবা বলো তো ভাইয়া? তোমার এই রেজাল্ট ভাইয়া এক মাসের বেশি কেউ মনে রাখবে না, বিশ্বাস করো ভাইয়া। এই যে যখন HSC result admission journey যখন পরীক্ষা যখন শুরু হবে, তুমি যখন বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়া শুরু করবা, তখন সবাই তোমাকে ওইটা নিয়ে লাফাতে থাকবে, নাচতে থাকবে। আমাদের এলাকা থেকে একমাত্র ছেলে, তোমার আব্বুর নাম ধরে বলবে ওনার ভাইয়ের ছেলে স্বনামধন্য শিক্ষার্থী, এলাকার সবচেয়ে মুখ উজ্জ্বল করেছে, এগুলা লিখে পোস্ট দিবে ফেসবুকের মধ্যে।
তোমার ছবি দিয়ে দিয়ে, তোমার ছবি ফেসবুক আইডি থেকে ডাউনলোড করে করে পোস্ট দিবে। ভাইয়া এটা তোমার জন্য এখন একটা যুদ্ধ, তুমি নিজেকে ওই জায়গায় তৈরি করো। তুমি যে তোমার যে ফ্রেন্ডে এ প্লাস পাইছে তাদের এই পোস্ট দেখে এখন কষ্ট করে কান্নাকাটি করে কোনো লাভ নাই। এখন তোমার এমন টার্গেট নিতে হবে, আমি যাতে admission এ ভালো করে আমি নিজে একটা পোস্ট দিতে পারি, আমার সফলতার গল্প লিখে আমার ফেসবুকের টাইমলাইনে যাতে প্রথম পোস্ট থাকে, এই চিন্তা করে আগাতে থাকো ভাইয়া। যাদের জিপিএ মার্ক কম আছে, ঠিক আছে, কোনো ভয় নাই, শুধু এইটুকু বিশ্বাস রাখবা যে আমি পারবো, এর জন্য 100% ট্রাই করবা এবং জার্নিটা নতুন করে শুরু করো, শূন্য থেকে একদম নিজের 100% দাও, মানে নিজের একদম প্রয়োজনীয় খাওয়া, ঘুম, নামাজ এই জিনিসগুলো বাদ দিয়ে পুরোটা টাইম জুড়ে পড়ো ভাইয়া। তোমার জিপিএ যার যেভাবে জিপিএ মেইন রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখবা যে এখন আমি যেভাবে বলবো এইভাবে যদি থাকে 100% দিয়ে ট্রাই করো। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে তোমার এলাকার মানুষে এখন যারা কথা শোনাচ্ছে না এরাই তোমাকে নিয়ে লাফাবে, জানো তুমি এটা। তাই এখন থেকে শুরু করো। এবার চলো আমি একটু দেখাই তোমাদেরকে একটু আমি দেখাই, ঠিক আছে, একটু আমি দেখাই। ওকে, এইটা আমি দেখো এইখানে আমি আসলে কি করছি, এখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, সিকিউরিটি, বুটেক্স, গুচ্ছ, রাবি, জাবি, চবি এবং কি কৃষি গুচ্ছ এগুলো নিয়ে কথা বলছি। এখন এইখানের মধ্যে না কথা বলার পরে একটা জিনিস একটু খেয়াল করে দেখো, একটা জিনিস একটু খেয়াল করে দেখো, শোনো ভাইয়ারা শোনো, এখানের মধ্যে মেইন যে জিনিসটা সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় এসএসসি এবং এইচএসসিতে 8 চাইতো, তাও আবার রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমার এসএসসিতে 3.5 চাইতো ন্যূনতম, এইচএসসি 3.5। এবার এটা খেয়াল রাখবা, এসএসসি হয়তো বা 3.5 থাকলেও এইচএসসিতে ওরা 3 চাইবে, এটা আমার মনে হচ্ছে, এবং মোট জিপি এটাকে 7-এ নামাবে বা 7.5-এ নামাবে, 7.5-এ নামানোর চান্স অনেক বেশি। তারপর হলো যে বুয়েটের মধ্যে সবসময় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মধ্যে দেখা যেত যে তোমার হলো যে 90% মার্ক একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিত। এবার হয়তো বা 90 না দিলেও অ্যাটলিস্ট 82 থেকে 85% তো দিবেই, বা 80 থেকে 85% তো দিবেই। সিকিউরিটি আগে যেটা করতো কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এ প্লাস লাগবে, ইংলিশে এ বাই এ মাইনাস থাকলেই হবে। তো এই বছর হয়তো বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথেই শুধুমাত্র এ প্লাস চাইতে পারে, বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমার হয়তো বা এ প্লাস চাইবে, ইংরেজিতে নাও চাইতে পারে। কারণ কি? কারণ হলো যে তোমরা এবার বুঝতে পারতেছো যে ইংরেজিতে সবচেয়ে বেশি ফেল করছে এবং সবচেয়ে বেশি এ প্লাস মিস করছে যেই সাবজেক্টটা, সেটা হলো ইংরেজি। তারপরে যেটা চাইবে কি দেখো, এটা গেল বুটেক্সের মধ্যে সেম আমার ধারণা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে শুধু এ প্লাস চাইবে, ইংরেজিতে জীবনও চাইবে না কিছু, এটা আমার কাছে মনে হচ্ছে। তারপরে হলো যে তোমার হলো যে গুচ্ছের মধ্যে এসএসসি এইচএসসি মিলিয়ে তোমার কত চাইতো, 8 চাইতো, এসএসসি 3.5, এইচএসসি 3.5। এবার গিয়ে এটা এসএসসি 3.5 রাখলেও এইচএসসি এটা 3-তে 100% নামাবে, আর এখানে 7 নামাবে আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে, এখানে 7 নামাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসএসসি এইচএসসি মিলে 8 চাইতো, সেম এইচএসসিতে এখন 3 নামাবে, আর এটার মধ্যে আশা করি যে 7 নামাবে বা 7.5 সর্বোচ্চ রাখতে পারে।
তারপরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এসএসসি আর এইচএসসি মিলে ওরা 8.5 চাই, এটা ন্যূনতম এবার 7 বা 7.5 নামাবে। তা আমার কেন জানি মনে হয় ম্যাক্সিমামে 7 বা 7.5-এর মধ্যে থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এসএসসি এবং এইচএসসি মিলে 8.25 চাইতো এবং এসএসসি এইচএসসিতে দুইটাতে 3.5 চাইতো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এবার এসএসসি প্লাস এইচএসসিতে ওরা চাইবে 7.25 বা 7.5 বা 7 চাইবে, ঠিক আছে? এবং তোমার এসএসসি এইচএসসিতে তোমাকে জিপিএ নামাই দিবে 3তে জিপিএ নামাই দিবে। কারণ কি, এখানে একটা কথা বলি, তোমার কাছে মনে হতে পারে ভাই ওরা কমাবে কেন, ওদের কি কমালে ওদের লাভ কি? ওদের লাভ হলো তুমি তত বেশি অ্যাপ্লাই করতে পারবা, ও তোমাকে যত ওরা কম দিবে তত অ্যাপ্লাই বাড়বে, তত ওদের বিজনেসটা বড় হবে। এখন এটা আসলে এইভাবে বললে অনেকটা অসম্মানজনক হয় শিক্ষক বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য। এটা জাস্ট এই কথাই যে ফর্ম সেলের পরিমাণ বাড়বে, ফর্ম সেল বাড়লে ওই প্রশাসনের কাছে একটা ভালো অঙ্কের কি চাই বলো তো ভাইয়া, অ্যামাউন্ট টাকা যায়, যার কারণে এই জিনিসটা হয়ে থাকবে। কৃষিগুচ্ছের ব্যাপারটা বলার আগে আমি একটু সংক্ষেপে একটা জিনিস বলে আসি তোমাকে। দেখো, তুমি যেহেতু জার্নিটা এখন একেবারে একেবারে মনে হচ্ছে যে না, এতক্ষণ তোমার কাছে খুব হতাশ লাগতেছিল, এখন আশা করি যে এতটুকু কথা বলার পর সামনে কৃষিগুচ্ছ বাকিগুলো নিয়ে কথা বলবো, তো এখন মনে হচ্ছে যে না, আশা করি যে আমার দ্বারা সম্ভব। এই সম্ভবটা যখন এখন মনে হচ্ছে, নতুন করে শুরু করো, শূন্য থেকে তুমি 100% যা পড়ছো সেগুলো আবার রিভিশন দিবা ভাইয়া। শূন্য থেকে জার্নি এখন তোমার 100% দিয়ে চেষ্টা করো। এতদিন কি করছো না করছো, কি পড়লা না পড়লা কিচ্ছু না ভাইয়া, জাস্ট ভাবো 2 মাস সময় আছে ভাইয়া, 2 মাস নিজের জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করো ভাইয়া। ঢাকা ইউনিভার্সিটির আগে 2 মাস আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আগে 3 মাস আছে, তার মানে বুঝতেই পারতেছো। এর জন্য দেখো আমাদের কিন্তু তোমাদের জন্য একদম ডেডিকেটেড ভাবে, একদম নতুন ভাবে সাজিয়ে, নতুন টিচার প্যানেল দিয়ে, তোমরা জানো যে নাইমা ভাইকে তোমরা জানো যে উনি যে কত বড় মাপের টিচার, 7 বছর ধরে কেমিস্ট্রি পড়াচ্ছে, উৎকর্ষ থেকে শুরু করে বাংলাদেশের যত বড় বড় প্রতিষ্ঠান আছে সব জায়গায় কেমিস্ট্রি লিড বোর্ডে ছিল উনি, হেড হিসাবে ছিল। সেইখান থেকে উনি এখন আমাদের সাথে কেমিস্ট্রিতে যুক্ত হয়েছে তোমাদের ভার্সিটি ব্যাচের দায়িত্ব নেওয়ার জন্য। তারপরে হচ্ছে সবচেয়ে অল্প সময়ে আমরা কি করব, তোমাকে সিলেবাস শেষ করাবো 1.5 মাসের মধ্যে ইনশাআল্লাহ। তারপরে বাকি সময় শুধু রিভিশনের উপর আমরা চলবো। বায়োলজিতে তোমাদের রাকিব ভাইয়া কেমন ক্লাস না, অলরেডি তোমরা জাহাঙ্গীরনগরে বায়োলজি ক্লাস করে সবাই ফ্যান হয়ে গেছো ম্যাক্সিমাম শিক্ষার্থী। আমার ক্লাস তোমরা দেখে নিতে পারো, আমার ম্যাথ ক্লাস আগেও তোমরা এইচএসসিতে আমার ক্লাস করছো, তোমরা দেখে নিতে পারো। এখন ফিজিক্সের মধ্যে তোমাদের একজন নতুন এর থেকে তোমরা যার এইচএসসি লাইফে যার অনেক বড় ফ্যান ছিল এমন একজন ভাইয়াকে আমরা ফিজিক্সের জন্য নিয়ে আসতেছি। তবে তিনি একদম শুরুতে আমাদের সাথে অ্যাড হচ্ছে না, একটা সার্টেন টাইম পরে অ্যাড হবে, সেটা কবে সেটা আমরা অ্যানাউন্সমেন্ট করেই জানানো লাগবে। তবে ততদিন অবধি ফিজিক্সের দায়িত্ব আমি থাকবো ইনশাল্লাহ। তার মানে কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো সব লাইভ ক্লাস হবে, সবগুলো স্মার্ট বোর্ডে হবে এবং সবগুলো ক্লাস পরবর্তীতে তুমি কোথায় পাবা, ওয়েবসাইটে পেয়ে যাবা। কম্প্যাক্ট ক্লাস নোট থাকবে। এই ক্লাস নোটটা কেন এত গুরুত্বপূর্ণ, কারণ কি, admission এখন যেহেতু সময় কম, তোমার হাতে একদম গুছানো নোট থাকতে হবে, যাতে তুমি পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য, কারণ এবার admission এর মাঝে কোনো গ্যাপ নাই, তার মানে কি প্রত্যেকটা এক্সামের পরে প্রত্যেকটা এক্সাম, এগুলোর জন্য তো তোমাকে কি করতে হবে, একটা কম্প্যাক্ট গুছানো একটা নোট থাকতে হবে, যেটা তুমি পড়ে পড়ে প্রত্যেকটা এক্সাম দিতে যাবা। ওইটা আমরা করে দিব, ওইটা তুমি জাস্ট প্রিন্ট করে নিবা নিজ খরচে। এবং আরেকটা বিষয় হলো যে তোমার দেখো ক্লাসের মধ্যে তোমরা নোট করতে করতে মেইন পড়ায় মনোযোগী হারাই ফেলো, তার জন্য তোমাকে যেন ক্লাসে আর কোনো নোট না করা লাগে, তোমাকে নোটটা আমরাই কমপ্লিট ক্লাস নোটটা দিয়ে দিব। ক্লাসে যা পড়ানো হয় সেগুলোই খাতায় লিখিয়ে আমরা রাখছি, সেগুলো তোমাদেরকে নোট আকার দিয়ে দিব। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম হবে ওয়েবসাইটের মধ্যে, সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন নেওয়া হবে, হাতে ক্যালকুলেশন ক্লাস নিবে এবং ফাইনাল মডেল টেস্ট। আমাদের টার্গেট হলো যে ফাইনাল মডেল টেস্ট থাকবে, এগুলো সব ওয়েবসাইটে। আমাদের টার্গেট হলো যে ডিসেম্বরের 7 তারিখের মধ্যে আমাদের সিলেবাস কমপ্লিট করা, ফুল রুটিনটা তোমরা পেয়ে যাবা ডিসেম্বরের 7 তারিখের মধ্যে। আর আমাদের আরেকটা যেই টার্গেটটা হলো কি, তারপরে আমরা শুধু রিভিশন দেওয়া, ঢাকা ইউনিভার্সিটির আগে একবার রিভিশন শেষ করা, তারপর যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আগে রিভিশন সাজেশন ক্লাসগুলো নিয়ে ফেলা, কন্টিনিউ করা, ঠিক আছে? প্রত্যেকটা এক্সামের আগে তোমরা মেইন সাজেশন পেয়ে যাবা। এখন আসি ভাইয়া এই কোর্সে, এই যে আজকে রাত 12টা পর্যন্ত তোমরা যদি ভর্তি হও 12টার মধ্যে, তাহলে তোমরা 500 টাকা ডিসকাউন্ট পাবে। এটা অনেক স্বল্প মূল্যে রাখা হয়েছে। তোমরা জাস্ট ভাইয়া এত অল্প খরচে তোমাদের জন্য এই কোর্সটা রাখছি আমরা, যাতে তুমি অ্যাটলিস্ট কামব্যাকটা একটা অন্য লেভেলে হয়। কি পড়ছো না পড়ছো কিচ্ছু না, আমরা শূন্য থেকে শুরু করবো। 19 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে, তার মানে বুঝতে পারতেছো। এবং তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01314770610, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি সব বিস্তারিত জিনিসগুলো জেনে নিতে পারবা। জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললে তোমাকে বাকি বিস্তারিত বলবে, কোর্স ফি সব কিছু ডিটেলস ওখান থেকে জানতে পারবা। জাস্ট একটা মেসেজ দাও, তোমার ভার্সিটি ফুল প্রস্তুতি কমপ্লিট আমরা করাবো ইনশাল্লাহ। সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি এখানে কমপ্লিট হবে, ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, কৃষি সব কিছু। এবার আসো কৃষি গুচ্ছের মধ্যে সবসময় যেটা চাই যে 8.5 চাই ওরা, কিন্তু এইবার হয়তোবা সেটা হয়তোবা ওই যে 7 বা 7 পয়েন্ট না নামলেও ওরা কোথায় নামবে, দেখো ম্যাক্সিমামগুলোতে 8 চাইতো, সেগুলোতে 7 নামছে, কিন্তু 8.5 থেকে হয়তোবা ওরা সর্বোচ্চ 7.5 বা 7.75 পর্যন্ত যাইতে পারে। তো কৃষি একটা জায়গায় যদি পরীক্ষা না দিতে পারো সমস্যা নেই ভাইয়া, বাকিগুলো আছে না, ইনশাল্লাহ তোমার প্রস্তুতি হবে 100 100। যদি কৃষি দিতে পারো আলহামদুলিল্লাহ 7.5 পেলেও আমার ধারণা ম্যাক্সিমাম শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এই হলো কথা। আশা করি যে প্রস্তুতি তোমরা ভালো মতো কন্টিনিউ করতে পারবে। এবং যারা যারা এখনো হতাশ ছিল, আশা করি এখন হতাশা একটু হলেও কমছে, নতুন করে শুরু করো। এবং ভাইয়ারা আমি এইটুকু তোমাকে কথা দিচ্ছি, নিজের ভাইয়ের মতো এখন থেকে তোমার দায়িত্ব নিচ্ছি। যদি তোমরা আমাদের যারা আমাদের ব্যাচে ভর্তি হয় তারা জানে যে আমরা কিভাবে তাদের দায়িত্বগুলো পালন করি, একদম নিজের আপন ভাইয়ের মতো তোমরা একটা ভাই পাবা। এই যে ভাই, আমরা তিন ভাই মিলে তোমাদেরকে সব কিছু করাবো, একদম সব কিছু যা যা লাগবে তোমাদের সব কিছু ভাইয়ারা, তোমাদের এই খারাপ সময় যাতে একদম সবচেয়ে বড় সাক্ষী হয়ে তোমাকে ভালো রেজাল্টে নিয়ে যেতে পারে, এটা হলো আমার সবচেয়ে গর্বের জায়গা থাকবে। এবং আরেকটা বিষয় বলে রাখি যে তোমাদের দায়িত্বগুলো নিজ দায়িত্ব হিসাবে নিচ্ছি এবং তোমাদেরকে চান্স পাওয়ানোর সব কিছু আমরা করব। শুধু আমাদেরকে এইটা কথা দিতে হবে ভাইয়া, আপনারা যেরকম ট্রাই করবেন আমরাও ট্রাই করবো। এই দুই ট্রাই যদি কম্বিনেশন হয় তাহলে আর পিছনে ফিরে তাকানো লাগবে না। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না, ভর্তি হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।